নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি ঠিক কোলকাতার একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে, যেখানে আজকে সাউথ কলকাতার যে খ্রিস্টান কার্নিভাল শুরু হলো।
প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে সেই স্বর্গীয় এই অনুষ্ঠান যেন তোমার জন্মের সাক্ষ্যবাণী বহন করে। এই আজ এই ক্ষণে এই যে গোশালা ঘর যার সামনে আমরা উপস্থিত হয়েছি, যে নম্রতার পরিচয় আমরা যিশু জন্মের মাধ্যমে পেয়েছি, এই গোশালা ঘর তুমি আশীর্বাদ করো। এই গোশালা ঘরের কাছে যারা প্রার্থনা করবে তারা যেন প্রত্যেকে ঈশ্বরের অনুগ্রহ অর্জন করে, তাদের প্রত্যেকের অন্তরে যেন শান্তি নেমে আসে, তাদের প্রত্যেকের জীবনে যেন আনন্দ নেমে আসে। এখন এই গোশালায় অনুষ্ঠান সকল উদ্যোক্তা, সকল অতিথিবৃন্দকে তুমি আশীর্বাদ করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।
এইবারের খ্রিস্টীয় মেলা চতুর্থ বছরে পদার্পণ করেছে, আর এই প্রথমবার আমাদের মধ্যে অনেক বিশিষ্ট গুরুত্বপূর্ণ অতিথিবর্গকে আমাদের মধ্যে আমরা পেয়েছি। সর্বপ্রথম আমরা পেয়েছি Reverend Father Doctor Dominic Savio S J, Principal of Saint Xavier's College. করব করতালি দিয়ে আমরা আমাদের অতিথি বর্গদের সম্ভাষণ জানাবো। সবাই একটু জোরে হাততালি দেবেন।
আমাদের মধ্যে আমরা পেয়েছি রাজ্যসভার সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় শ্রী সুভাষ সুব্রত বক্সী মহাশয়। কারণ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় দিদি, দক্ষিণ কলকাতার সাংসদ, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন চেয়ারপারসন এবং সর্বোপরি একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের অন্যতম অভিভাবিকা শ্রীমতী মালা রায় মহাশয়া।
আপনারাও বরণ করে নিন Reverend Father Doctor Dominic Savio S J. পরবর্তীতে আমরা বরণ করে নেব আমাদের রাজ্যসভার সাংসদ শ্রী সুব্রত বক্সী মহাশয় মহাশয়কে। আমার রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের পৌরমাতা শ্রীমতী ক্রিস্টিনা বিশ্বাস মহাশয়া। একটা জোরে হাততালি। দাদাকে আমরা প্রথমবার আমাদের মধ্যে পেয়েছি, আমাদের সৌভাগ্য উনি আমাদের এতটুকু সময় দিয়েছেন। এরপর
Now, now we are going to felicitate Reverend Father Jairaj Veluswamy, the S J Rector of Saint Xavier's College, Kolkata. We oblige
আমাদের তার চরণ ধুলি দেন আমাদের মধ্যে পেয়েছি শ্রীমতী মালা রয়। একটু হাততালি কোথায় গেল? হাততালি হোক। এত বড় বড় অতিথি, তার জন্য আমরা সৌভাগ্য আমাদের, এটা ওনাদের আমরা পেয়েছি আমাদের মধ্যে, তা হাততালিটুকু তো ওনাদের আমরা দিতেই পারি।
ক্রিসমাস ডেতে দিদি, ক্রিসমাস ডেতে দিদি সকলকে কি শুভেচ্ছা জানাবেন?
সবাই একটা গিফট পাবে, সবাই কেক খাবে, সবাই আনন্দ করবে, বাচ্চারা বিশেষ করে। এটাই তো আমরা চাই, এটাই আমরা দেখতে চাই। প্রত্যেক বছরই হয়। ক্রিশ্চিনা ববি সুন্দর করে এই অনুষ্ঠানটা করে, এটাই চাইবো ঈশ্বরের কাছে।
আপনার
আর এটাই যেন সব মানুষের
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে উৎসব সবার, ধর্ম যার যার। সেখানে আমাদের বাংলায় দেখতে পাচ্ছি যে সব ধর্ম সব সবাই একসঙ্গে।
কথাটা তো ঠিকই যে উৎসব ধর্ম যার যার, উৎসব সবার, সুতরাং সব মানুষেরই উৎসব, সব মানুষকে নিয়ে একটা উৎসব হয়।
সেখানে ওপার বাংলায় এইরকম অবস্থা, কি বলবেন?
না, এটা না।
দিদি, এই যে বিশে ডিসেম্বর আপনি এই মুহূর্তে আছেন একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে খ্রিস্টান কার্নিভালে, সেক্ষেত্রে আপনার বেহালাবাসীকে আপনি কি বার্তা দেবেন?
দেখুন, প্রতি বছরের মতন এবছরও একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে ববি বিশ্বাস মানে শুভদীপ বিশ্বাস এবং কাউন্সিলর ক্রিস্টিনা বিশ্বাস এই অনুষ্ঠান বড়দিনের সময় করেন এবং আমরা এলাকার প্রত্যেক কাউন্সিলর, এমএলএ আমরা উপস্থিত থেকে অনুষ্ঠানটার উদ্বোধন হয়, ফাদাররাও আসেন। অ্যাকচুয়ালি ববি এবং ক্রিস্টিনা এলাকার সান্টা ক্লজের কাজ করে, কারণ বাচ্চাদের কাছে যারা ধরুন একদম দরিদ্র বাচ্চা বা যারা একটা বড়দিনে কেকও খেতে পারে না, ববি ক্রিস্টিনা প্রত্যেকটা বাচ্চার হাতে একটা করে গিফট এবং কেক অবশ্যই তুলে দেয়। তাই আমি মনে করি যে এটা বাচ্চাদের কাছে ওরা দুজন সান্টা ক্লজ। এবং আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার। সেই ক্ষেত্রে খ্রিস্টান উৎসব বলুন বা আমাদের দুর্গাপূজাই বলুন, সব উৎসবেই বাংলার প্রত্যেকটা ধর্মের মানুষ উপস্থিত থাকে। সেই ধর অনুষ্ঠানে আজকে খ্রিস্টানদের এই সবথেকে বড় উৎসবে আমরা প্রত্যেকে এমপি মালা রায় থেকে শুরু করে আমি, বক্সিদা থেকে শুরু করে ফাদার সকলে উপস্থিত আছেন। তো আমি এই উৎসবের সাফল্য কামনা করি।
আপনি বেহালা পূর্বের অভিভাবিকা হিসেবে আপনার তরফ থেকে বিশেষ কোনো আয়োজন করছেন?
দেখুন, অ্যাকচুয়ালি আমার এই বেহালা পূর্বে যারা কাউন্সিলর আছে, যেই এলাকায় খ্রিস্টান কমিউনিটি বেশি সেই এলাকায় ওরাই নিজেরাই এত উৎসব করে যে আমাকে গিয়ে সেগুলো উদ্বোধন করতে হয়।
আচ্ছা,
আমার নিজে থেকে আর কোনো অনুষ্ঠানের ব্যবস্থা করা হয় না।
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে। ফাদার, ক্রিসমাস ডেতে আপনি সকলকে কি বার্তা দিতে চাইছেন?
না না না, ফাদার ফাদার বলবেন, আমি তো ওখানেই বলে দিচ্ছি তো।
ওকে ফাদার, সকলকে কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ।
সকলকে বড়দিন মানে খুব আনন্দের দিন। বড়দিন মানে সকল শিশুদের জন্য, সকল যুবক যুবতীদের জন্য, বিশেষ করে যারা সমাজে একটু অবহেলিত তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ যিশু তো ওই রকম মানুষদের জন্য এসে ওদের সান্ত্বনা দিতে এসেছেন, ওদেরকে জীবনের পথ দেখাতে এসেছেন, বুঝতে পারছেন? তাহলে বড়দিনের বার্তা হচ্ছে সকলের কাছে গিয়ে সকলকে আনন্দ ভাগ করে দাও, সকলকে সহযোগিতা করো, সুন্দর সমাজ গড়ে তোলো।
অসংখ্য ধন্যবাদ ফাদার, অসংখ্য ধন্যবাদ। খ্রিস্টান কার্নিভাল শুরু হলো। আমরা সরাসরি সমস্ত প্রোগ্রামের সময়সূচি এবং অনুষ্ঠান সূচি এবং কর্মসূচি জেনে নেব আমরা কৃষ্ণা বিশ্বাসের কাছ থেকে। আপনাদের এই যে সাউথ কলকাতার যে ক্রিসমাস কার্নিভাল অনুষ্ঠিত হলো, এটা মোটামুটি কত বছর ধরে হয়ে চলেছে?
এটা সাউথ কলকাতা ক্রিসমাস কার্নিভাল দক্ষিণ কলকাতার সব থেকে বড় খ্রিস্টীয় মেলা চতুর্থ বছরে পদার্পণ করেছে। সকলের ভালোবাসায়, আন্তরিকতায়, সকলের বন্ধুত্বের সকলের হাত বাড়িয়ে দিয়েছে সহযোগিতায়, না হলে কিন্তু এটা সম্ভবপর ছিল না। সকলের ভালোবাসায় সহযোগিতায় এবারে চতুর্থ বছরে আমরা পদার্পণ করেছি ঈশ্বরের আশীর্বাদে অনুগ্রহে। আর এবারে দক্ষিণ কলকাতার খ্রিস্টীয় মেলায় যা চরণধুলি প্রথমবার পড়েছেন তিনি আমাদের শ্রদ্ধেয় শ্রী সুব্রত বক্সী মহাশয়। দাদার চরণধুলি প্রথমবার পড়েছে, এই কার্নিভাল আরও উজ্জ্বলতম হয়ে উঠেছে। উপস্থিত ছিলেন বরাবরের মতন Reverend Father Doctor Dominic Savio S J, principal of the highly prestigious Saint Xavier's College, Kolkata. Father ফাদারের যে বড় হৃদয় তিনি বরাবর পরিচয় দেন। যতবার আমরা আহ্বান জানাই, এত কর্ম শত কর্মব্যস্ততার সত্ত্বেও তিনি কিন্তু তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হন। ফাদারকে আমি প্রণাম জানাবো। বরাবরের মতন উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার সাংসদ শ্রীমতী মালা রায় মহাশয়, উপস্থিত ছিলেন বেহালা পূর্বের মাননীয় বিধায়ক শ্রীমতী রত্না চট্টোপাধ্যায় মহাশয়া, আরও বিশিষ্ট অতিথিবর্গ, ফাদাররা, ফাদার রেক্টর আমাদের মধ্যে উপস্থিত ছিলেন Saint Xavier's College and Saint Xavier's ইউনিভার্সিটির ফাদার রেক্টর উপস্থিত ছিলেন প্রথমবার Reverend Father Jayaraj Veluswamy S J, উপস্থিত ছিলেন Reverend Father Johnson Padiyara S J, vice principal Saint Xavier's College Raghabpur campus. তাই এই বিশিষ্ট অতিথিবর্গদের হাত ধরে সহযোগিতায় তাদের প্রণাম জানিয়ে, শ্রদ্ধাজ্ঞাপন জানিয়ে আমরা এই শুভ সূচনা শুরু করলাম। আজকের এই এবারের এই খ্রিস্টীয় মেলা চতুর্থ বছরে পদার্পণ করেছে। আর এই খ্রিস্টীয় মেলায় এই একুশ তারিখ ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি হবে। প্রত্যেককে ইনভিটেশন রইল। প্রত্যেক দর্শক বন্ধুরা যতজন দেখছেন, মিডিয়া ভাই বোনেরা প্রত্যেকে আপনারা আসুন, প্রত্যেকেই আমরা আনন্দ সহকারে এই খ্রিস্টীয় মেলা সাফল্যমণ্ডিত করে তুলি। কারণ প্রভু যীশু খ্রিস্ট বলেন, যার জন্য এই খ্রিস্টীয় মেলা, তিনি আহ্বান জানান মানুষকে, মানুষকে তিনি ভালোবাসেন, যার জন্য ঈশ্বরের পুত্র এই পৃথিবীতে এসেছিলেন। আর তিনি বলেন যে মানুষকে ভালোবাসো মানে আমাকে ভালোবাসো। প্রভু যীশু খ্রিস্টের বার্তা চলুন না বন্ধুরা মানুষের কাছে পৌঁছে দিই। আর এই দক্ষিণ কলকাতার সব থেকে বড় খ্রিস্টীয় মেলা, চলুন আমরা সকলে মিলে চতুর্থ বছরে আরেকটি বার সাফল্যমণ্ডিত করে তুলি।
এই যে বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত এই যে মেলা চলবে, তা এই প্রত্যেকটা দিন কি আলাদা আলাদা করে আপনাদের কোনো নিজস্ব কর্মসূচি রাখা আছে?
একদম মানে আলাদা আলাদা প্রোগ্রাম। এখন আমাদের যে লোকাল প্রোগ্রাম হবে কটা দিন, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর অবধি টু লোকাল যারা আমাদের এই ডায়মন্ড পার্কে থাকে, কি আমাদের একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে যা সব ডান্স গ্রুপ আছে, সিঙ্গিং গ্রুপ আছে, স্কুল আছে, সমস্ত স্টুডেন্টরা পারফর্ম করবে খুব সুন্দর করে আবৃত্তি, নাটক, গান, নাচ প্রদর্শন করা, গীত প্রদর্শন করার মধ্যে দিয়ে তার সাথে মেলা, বিভিন্ন রাইডস, ফান, ফুড, মিউজিক। আর পঁচিশ তারিখের পর থেকে কিন্তু খুব বিশেষ বিশেষ আকর্ষণ আছে। উপস্থিত থাকবেন আমাদের honourable minister of state Shri Indranil Sen মহাশয়, উনি নিজে পারফরমেন্স পারফর্ম করবেন এখানে এসে।
আচ্ছা,
উপস্থিত থাকবেন বলিউডের ফেমাস সিঙ্গার বিনোদ রাঠোর, আরো বিশিষ্ট অতিথিবর্গ এখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন শাহানা বক্সিদি, ছাব্বিশ তারিখ ডিসেম্বর প্রধান আকর্ষণ সৌমি ভট্টাচার্য দিদি এখানে এখানে তারা পারফর্ম করবেন।
আচ্ছা।
এটাই হচ্ছে। আর জলি মুখার্জি, বলিউডের ফেমাস সিঙ্গার, খুব ফেমাস, উনি খুবই বিখ্যাত, ছোটবেলা থেকে যাদের গান শুনে আমরা বড় হয়েছি, প্রত্যেকজন পারফর্ম করবেন।
হুম হুম একদম।
তাই প্রত্যেককে আহ্বান জানালাম। আর তার সাথে এবারে অ্যাডিশনাল, প্রতি বছর দেড় হাজার শিশুদের আমরা উপহার দিয়ে থাকি ক্রিসমাস গিফট, এবারে কিন্তু অ্যাডিশনাল বড় চমক, বক্সিদার দুটি চরণধুলি এখানে পড়েছে, এবারে আড়াই হাজার শিশুদের হাতে আমরা উপহার তুলে দেবো ক্রিসমাস গিফট প্রতিদিন।
ঠিক। আচ্ছা,
আজকে প্রায় আজকে প্রায় থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড শিশুদের হাতে তুলে দেওয়া হয়েছে প্রত্যেক দিন। মানে গিফটের মধ্যে যাবতীয় ক্রিসমাসের গিফট, মানে একটা সান্টা ক্লজের যেমন বাঁশি, সান্টা ক্লজের টুপি, বাঁশি, বাচ্চাদের যা সব টয়েস, গিফট, এইসব নিয়ে একদম।
গিফটে কি কি থাকছে? আচ্ছা, মানে বাচ্চারা খুশি হবে এমন কিছুই।
আর আমাদের ওয়ার্ডের যে দুটো এনজিও আছে, সঞ্চার আর মেন্টেড, এই দুটো এনজিও থেকে ফর ডিফারেন্টলি এবল চিলড্রেন, তাদের আমরা বিশেষ করে উপহার তুলে দিতে পেরে, আমাদের বিশিষ্ট অতিথিবর্গরা তুলে দিতে পেরেছে, এটা আমাদের পরম সৌভাগ্য।
হুম। এক এই এনজিওদের বাচ্চাদের তো আপনারা মাঝে মাঝেই কিছু না কিছু।
একদম একদম রাখি উৎসব বলুন আর যে কোনো অনুষ্ঠানেই বলুন, আমি স্বয়ং থার্ড ডিসেম্বর যেটা International Day of Persons with Disabilities, disabilities আমি বলবো না, ডিফারেন্টলি এবল চিলড্রেন, স্পেশাল চাইল্ডদের জন্য আমরা র্যালিতেও আমি থাকি, আমি হাঁটি।
ঠিক। হুম হুম।
আসলে আমাদের কাজ শুধু আমরা সামাজিক উন্নয়ন করলে শুধু চলবে না, শুধু রাস্তা, ড্রেন, এরিয়া ডেভেলপমেন্ট, রাস্তা, ড্রেন, লাইট, জল, এই পরিষেবা দিলেই কিন্তু সীমাবদ্ধতা থাকবে না।
ঠিক ঠিক।
সামাজিক উন্নয়ন করতে হবে, মানুষের কাছে পৌঁছে যেতে হবে, মানুষকে সোশ্যাল অ্যাওয়েকেনিং করতে হবে।
একদম। এই মুহূর্তে কোলকাতার একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড থেকে আমি সবিতা, SANKET Media.
আমাদের ফাদার রেক্টর আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রথমবার কার্নিভ্যালে। সমস্ত ফাদারদের, সেন্ট জেভিয়ার্স কলেজের স্কুল ভাইস প্রিন্সিপাল, সমস্ত Saint Xavier's College vice principal Reverend Father Johnson Padiara S C, Vice Principal of Saint Xavier's College, Raghupur campus, প্রতিটি প্রত্যেক।
Missus Christina Biswas আর আমাদের প্রিয় ববিদা, বাচ্চার কাছে গিফট এসে পৌঁছে যাবে ওদের কাছে আমাদের।
Subscribe our channel. Press the bell icon.